লাগাতার বৃষ্টিতে চরম দুর্ভোগে উত্তর 24 পরগনার বাদুড়িয়া চাতরা পঞ্চায়েতের একাধিক গ্রাম। কোথাও হাঁটু অবধি জল, আবার কোথাও জমে আছে কোমর সমান জল। চাষের জমি থেকে শুরু করে বাড়িঘর, রাস্তাঘাট সবটাই এখন জলের তলায়। অসুস্থ রোগীকে নিয়ে যেতে হচ্ছে কলার ভেলায় করে। বন্ধ হয়ে গিয়েছে চাষবাস, স্তব্ধ জনজীবন। স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসনকে জানানোর সত্ত্বেও মিলছে না কোনো স্থায়ী সমাধান। প্রধানের দাবি, খালে পলি জমে জল ধারণের ক্ষমতা কমে যাওয়াতেই দেখা দিয়েছে এই সমস্যা। তবে ইছামতির পর সংস্কার করা হবে যমুনা ও পদ্মা খালেরও।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
কলার ভেলাই করে নিয়ে আসছি, নিয়ে এসে এই মেন রোডে আসছি, এসে আমরা এখন যাব এখন কলকাতার ভিতরে।
আচ্ছা, তা আপনাদের গ্রামের অবস্থা কি?
গ্রামের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। জল উঠেছে, ঘর বাড়ি সব ছেড়ে ছুড়ে দিয়েছি, কলার ভেলাই করে নিয়ে আসছি। খুব অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চা কেউ থাকতে পারছে না ঘরের ভিতরে, ঘর বাড়ি সব ছেড়েই দিয়েছি।
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের খুব ভালো এইটা রাস্তাটা খুব এ হোক, আমরা যেন চলাচলতি করতে পারি।
আপনার নাম কি?
আমার নাম রসনা রবি।
পরিস্থিতি কি কারণে?
এই দেখছেন তো আপনি সবই, প্রত্যেকবারে এরকমই আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি। একটা বাচ্চা স্কুলে নিয়ে যেতে হয় কাঁধে করে, একটা রুগী নিয়ে যেতে কলার ভেলা ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই। খুবই অসুবিধার ভিতরে আমরা।
গ্রামের অবস্থাটা কি?
গ্রামের অবস্থা খুবই খারাপ, গরিব গুরু মানুষের অবস্থা খুবই খারাপ। কলার ভেলায় ছাড়া আমাদের চলার কোনো লাইন নেই। এক কলসি জল আনতে গেলেও কলার ভেলা, যদি ভেলা না থাকে জল নাহলে আমাদের বাচ্চাদের খাওয়া হচ্ছে না। স্কুলে যেতে হচ্ছে বাচ্চাকে কাঁধে করে নিয়ে, কলার ভেলায় করে নিয়ে যেতে পেশেন্ট।
কি করতে যাচ্ছেন বলুন তো?
এই মানুষটা জ্বর, সর্দি, কাশি এবং আজকে খুব শ্বাসকষ্ট হচ্ছে বলে আমরা এনাকে কলকাতা বা কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, গ্রামে এতটাই পানি যে আমরা এখানে কোনো গাড়ি ঢুকতে পারছি না বলে আমরা কলার ভেলায় করে এখন মেন রাস্তার উপরে যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমরা বেরিয়েছি। এই আমাদের কাছে রিপোর্ট আছে ওনার, এইসব কাগজপত্র নিয়ে আমরা কলকাতা হসপিটালের জন্য বেরিয়েছি।
মানে আপনাদের এলাকায় কি সমস্যা হচ্ছে বলে এইরকম পরিস্থিতি?
আমাদের এলাকাতে প্রতি বছর বৃষ্টির সময় প্রায় 5 থেকে 6 মাস এইভাবে পানির ভিতরে ডুবে থাকে।
কি বলবেন?
অ্যাকচুয়ালি কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই। তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে। অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে। এবং এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে, ইছামতি কিন্তু সংস্কার শুরু হয়েছে। এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে, টেন্ডার পাস হয়েছে, টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার, তারা কিন্তু কাজ করছে, ইছামতি সংস্কার চলছে। এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে, কারণ ইছামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনার জলটা ওখানে নামবে না।
সেই জন্যে মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক।
আপনার খবর, আপনার ভাষায়।